হই হই রই রই, পালাইছে রে পালাইছে।
অন্যান্য কোর্সের শিক্ষার্থীরা ইন্টার্নশিপ করতে পারলেও বেসরকারি বিএসসি নার্সিং সেশনের শিক্ষার্থীরা ইন্টার্নশিপ করতে পারে না। এটা হচ্ছে রাজশাহীর শিক্ষার্থীদের জন্য, আমাদের নার্স সমাজের জন্য চরম একটা বৈষম্য। আমরা এই বৈষম্যের প্রতিকার চাই এবং দাবি জানাই মেডিকেল কলেজের কর্তৃপক্ষ পরিচালক যারা আছে তারা অবিলম্বে এই ব্যবস্থা নিরসন ঘটাবে এবং সকলকে সমানভাবে সেখানে ইন্টার্নশিপ করার সুযোগ দিতে হবে।
সমাধান আমরা পাইনি। যখন বের হই তখন এক কর্মচারী বলছিল, ভাই আপনারা যা করবেন করেন, কিন্তু আমাদের উপর কোনো ক্ষয়ক্ষতি করেন না। আমরা বলেছি আমরা নার্স, আমাদের কোমলমতি হৃদয়, আপনাদের কোনো ক্ষয়ক্ষতি আমরা করতে চাই না। বলছে আমরা অফিস করব, কিন্তু আপনারা আমাদের উপর যেন কোনো টর্চার বা এরকম জাতীয় কিছু করেন না। আমরা বলেছি আমরা শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করব। তারা আমাদেরকে অনুরোধ করেছে আপনারা এমন কিছু করেন না যাতে আমাদের জানমালের ক্ষয়ক্ষতি হয়। আমরা তাদেরকে ইনশিওর করছিলাম যে আমরা এমন কিছু করব না, আপনাদের জানমালের ক্ষয়ক্ষতি হবে। আমি তৎক্ষণাৎ বলছিলাম যে সকল শিক্ষার্থী দেয়ালে পিঠ থেকে গেছে, সকলের রক্তে এখন আগুন। এরপর যদি কোনো কর্মসূচি আছে আপনাদের বিরুদ্ধে, এর দায় দায়িত্ব কোনো প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা থাকবে না। সেই চিড়িয়াখানার বিরুদ্ধে আমরা এখন পদক্ষেপ নেব। আমরা বলছিলাম যদি আমাদের জীবন থেকে 6টা মাস যায়, ভার্সিটির জীবন থেকেও 6টা মাস যাবে। যে ভার্সিটি আমাদের কোনো সমাধান দিতে পারে না, আমরা সেই ভার্সিটি চাই না। আজকে আমার কাছে যথেষ্ট প্রুফ আছে, তারা পরোক্ষভাবে এই ষড়যন্ত্রের সাথে তারা জড়িত ছিল। যে নোটিশটা 1 তারিখে সই করা হয়, সেই নোটিশ দিয়েছিল তারা 3 তারিখে। সবকিছুর মূলে রয়েছিল 11-12 জন। আমরা অবিলম্বে এই 11 পদত্যাগ দিয়ে তারা বাসায় চলে যাবে। পরবর্তীতে যদি ভার্সিটিতে তাদের দেখা যায়, তাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন আসবে। যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়, এই ক্ষয়ক্ষতির দায়িত্ব কোনো শিক্ষার্থীর থাকবে না।
ঠিক।
জালো রে জালো লেগেছে। আমি কে, তুমি কে? কে বানিয়েছে, কে বানিয়েছে?
থিয়েটার, রামেবিনা থিয়েটার, রামেবিনা থিয়েটার, ভার্সিটি না চিড়িয়াখানা, ভার্সিটি না জি বাংলা, ভার্সিটি না থিয়েটার, ভার্সিটি না থিয়েটার, যে ভার্সিটি পরীক্ষা নেয় না, যে ভার্সিটি কাজ করে না, যে ভার্সিটি পরীক্ষা নেয় না, যে ভার্সিটি কাজ করে না, যে ভার্সিটি পরীক্ষা নেয় না।